আহ আফসুস আফসোস আফসুস জিন্দিগি আফসুস ওই জ যে জিন্দিগি কোনো ফিকির নাই মুসলমানের সন্তান আমরা প্রিয় ছেলেরা বাবা কোনো খাবারই শেষ সমাধান না সেটা বিরিয়ানি হোক আর আরও ভালো কিছু হোক সব কিছুরই গন্তব্য বাথরুম না এটাই তো সত্য সেটা আরও দামি হোক কিছু খাবার কিন্তু গন্তব্য তো বাথরুম এছাড়া আর কি এছাড়া আর কি তাহলে এক মানুষের জিন্দিগির টার্গেট যদি হয় বিরিয়ানি তো এই বিরিয়ানির পরিণতি যেহেতু টয়লেট শেষ ঠিকানা তো তোমার জিন্দিগির টার্গেটও টয়লেটে বাথরুম ছাড়া আর কি টয়লেট ছাড়া আর কি খাবে ঘুমাবে পেশাব করবে বাথরুম টয়লেট সারবে আর মাঝখানের টাইম যৌন চাহিদা পূরণ করবে খালাস এতটুকুই জিন্দিক এবার কেউ যদি আমি সবসময় বলি প্রতিদিন বলি কথা। যে জীবন শুধু এটাই বুঝছে জীবন মানে খাবার পেশাব পায়খানা ঘুম আর যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ এতটুকুই যে জীবন বুঝছে যে এটাই আমার জীবন এই জীবন জানোয়ারের জীবন এই জীবন কি জানোয়ার এই জীবন কুকুরের জীবন কুত্তার জীবন কারণ ওই কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হবে তো তার যদি যৌন চাহিদা পূরণ না হতো তাহলে বাচ্চা হয় কেমন এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছে সে তার মনের চাহিদার এক মুশরিক এক পাপি প্রথমত ইমানদার ছিল কিন্তু মনের ইচ্ছা চাহিদার অনুসরণ করেছে আল্লাহ বলছে সে তার মনের ইচ্ছারও যখন অনুসরণ করলো এবার তার উদাহরণ হয়ে গেল কামাশাল কাল কুত্তার মতো লোকটা ইমানদার ছিল কিনা ইমানদার ছিল শতবার যেদিন নিজের মনের চাহিদা মতো অনুসরণ করেছে আল্লাহ তখন বলছে তার উদাহরণ কুত্তার মতো হয়ে গেছে কামাশাল কাল জন্য প্রিয় বন্ধু মনে রাখো প্রতিদিন আমি এটা বলি ছেলেরা বাবা তোমার পরিচয় তুমি মিলাই নি আমার এত নাই তোমার পরিচয় তুমি মিলাও আমার পরিচয় আমি মিলাই হিসাব লাগাও প্রত্যেকেই হ্যাঁ নিজেরা নিজে হিসাব করো জীবন কাল কুতার জিন্দিগি এজন্য আমি সব সময় বলি যে কপালে সেজ দানায় নাই ওই বেনামাজি যেগুলো এগুলোর জিন্দিগি কুত্তার জিন্দিগি কুকুরের জিন্দিগি এর জন্য নৌজোয়ান ছেলেরা মনে রাখ তোমাদের যাদের কপালে সেজদা নাই তোমার জীবন কুত্তার জীবন খাও বিরিয়ানি খাও খিচুড়ি খাও কোনো অসুবিধা নেই অসুবিধা নেই যার যার বাড়িতে টয়লেট তো আছে খাইবা বাথরুম তো আছেই ভাত খাও যা মুখে অর্জন করলা তা বাথরুমে ক্লিয়ার করে দিল সে তো আর অর্জন করি জীবনে এ তো গেল জন্য আমরা এটা বুঝা উচিত আমাদের এটা ফিকির থাকতে হবে আমরা মুসলমান মুসলমানের দশ বছরের বাচ্চাও দামি মুসলমানের ছয় বছরের বাচ্চাও দামি মুসলমানের ষাট বছরের বুড়া মানুষও দামি মুসলমানের এক সেকেন্ড দামি মুসলমানের এক মুহূর্তও দামি আমার প্রতি মিনিটের হিসাব হয় আমার প্রতি মুহূর্তের হিসাব হয় আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব হয় তাহলে আমার আবার অফসর কোথায় আমার আবার ছুটি কোথায় আজকে আমার মাদ্রাসা বন্ধ হয়েছে আমি লম্বা বয়ান করছি ছাত্রদেরকে সাড়ে চারশো ছেলে ছুটি দিছি সকালবেলা তা আমি এটা বলছি বাবা আমাদের কোনো ছুটি নাই যেস সবক ইয়াদ হই উস্কি ছুটি না মিলি আমাদের বুজুর্গরা এটা বলে যারা আখেরাতের সবক মুখস্থ হইছে যে কলিজার মধ্যে এটা মুখস্থ হইছে যে আমারে মরতে হবে আমারে জান্নাতে যাইতে হবে আমারে কবরের আজাব থেকে মুক্তি পেতে হবে জাহান্নামের আজাব থেকে মুক্তি পেতে হবে তার আবার ছুটি কিসে আমি ছুটি কাটাইলে হবে না আমারে বাড়ির থাকলেও ফজরের নামাজ পড়তে হবে মাদ্রাসায় থাকলেও পড়তে হবে বাজারে থাকলেও পড়তে হবে বিমানে থাকলেও পড়তে হবে আমার আবার ছুটি কি। আমার কোনো শুক্রবার নাই আমার কোনো একুশে ফেব্রুয়ারি নাই আমার কোনো ষোলোই ডিসেম্বর নাই আমার কোনো ছাব্বিশে মার্চ নাই আমার কোনো ছুটি নাই আমার প্রতিদিনই ডিউটি আমার নামাজ প্রতিদিনই আমি হালাল পথে চলতে হবে প্রতিদিনই আমার চরিত্র হেফাজত করতে হবে প্রতিদিনই কারণ আমার কলজার মধ্যে এটা বুঝে আইসে যে আমার আখেরাত আছে আর নফল ইবাদতের ক্ষেত্রে বান্দার কাছে কোরান সুন্নার এটাই বক্তব্য এটা কোনো ফরজ ইবাদত না এটা ওয়াজিব ইবাদত না এটা নফল ইবাদত সবে বরাত কি ইবাদত বলেন সবাই বলেন কি ইবাদত আর নফল ইবাদতের মধ্যে একাকিত্ব এটাই কাম্য এটাই কোরান সুন্নার ভাষ্য যে একাকী প্রত্যেকেই মুস্তাকেল নফল ইবাদত নিজের মতো করে নিজের জন্য করবে নিজের জন্য করবে আমি আর আপনি সমান না আমি আমার বয়স হিসাবে আমি চল্লিশ রাখার তামাজ পড়তে পারব আমনে পারবেন বিশ রাখা আরেকজনে একশো রাখার নফল পড়তে পারবে সে ইচ্ছা করলে সে তার বয়স মাত্র বিশ বৎসর তারেও আপনি দিলেন বারো রাকাত আশি বৎসরের বুড়া মিয়ারও দিলেন বারো রাকাত এটা হিংসা ফুল এত নফল হলো না এটা তো বাধ্যতামূলক করে দিলে এ তো বাধ্যতামূলক করে দিলেন অথচ এই যুবক তো ইচ্ছা করলে এক রাত্রিতে সে একশো রাখাত নফল করতে পারত কারণ তার তো শরীর আছে তার তো সামর্থ্য আছে আমরা কিতাবে পড়ছি আবু যুবক যৌবন কালে এমন হাজারো রাত শত শত রাত আমার জীবন থেকে গিয়েছে যে রাত্রিগুলোতে আমি এক রাকাতে পুরা সুরায় বাকারা সাড়ে তিন পাড়ার মতো পুরাটা তেলাওয়াত করে ফেলছি করে ফেলেছে হজরতে উসমান রাজি আল্লাহ আনহুর মতো সাহাবি এক রাকাতে পুরা মোকাম্মাল কোরআনুল করিম এক খতম দ্বারায় পড়ে কি বরাবর কথা বলেন না কেন তাইলে আল্লাহ নবী সাল্লু সাল্লাম ওনার স্ত্রী আম্মা জানা আয়েশা নবীজির বিবি উনি বর্ণনা করছেন আল্লাহ নবী সাল্লাম হজরত আয়েশা নিজে বলতেছেন আমি ভাবলাম এত লম্বা সেজদা না জানি নবীজি ইন্তেকাল করলেন কিনা আর তো মাথায় সেজদা দিলেন আহারে মাথায় তো তুলতেছে না হজরত আয়েশা বলেন আমি তখন নবীজি পিছনে আঙ্গুল দিয়া স্পর্শ করলাম মানে বাইচা আছে সাইলাম আল্লাহ সাল্লা সাল্লাম একটু পরে যখন নামাজের সালাম ফিরাইলেন তো নবীজি জিজ্ঞেস করলেন আয়েশা তুমি কি ভেবেছ আমি তোমার উপরে কোনো জুলুম করেছি অর্থাৎ তোমার সাথে না থেকে রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটাই দিছি এতে কষ্ট পাইলা তুমি হজরত আয়েশা বলেন না আমি কষ্টের কারণে বলি নাই আমি মূলত ভেবেছিলাম এত লম্বা দিছেন না জানি আপনার ইন্তেকাল হয়েছে কিনা এই জন্য আমার ভয় লাগছে দেখে আমি আঙ্গুলটা স্পর্শ করছি আমার চাহিদার জন্য না আমি আপনার প্যারেশানিতে করছি তো আল্লাহ নবী সাল্লি হাসাল্লাম বললেন আয়েশা তুমি কি জানো আজকের রাত কোন রাত তখন হযরত আয়েশা বললেন জানি না ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন আপনি বলেন আল্লাহ নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই আজকের রাত্রি হচ্ছে লাইলাতুল নিসফ মিন শাবান এটাই সবে বরাত এটা শাবানের মধ্যরাত এই রাত্রিতে আল্লাহ তাআলা যত লোক আল্লাহর কাছে গুনাহ মাফ চায় তওবা করে আল্লাহ তাদেরকে মাফ করে থাকে যত লোক আল্লাহর কাছে দয়া ভিক্ষা করে তো আল্লাহ তালা তাদের উপরে দয়া করে দয়া করে তাইলে আল্লাহ নবী সাল্লি সাল্লাম এত লম্বা সেজদা দিছেন যে নবীর বিবি উনি পর্যন্ত ভয় পাচ্ছিলেন যে ইন্তেকাল করলেন কি না তাইলে নফল ইবাদত নফল ইবাদে একটা লক্ষণীয় কথা বোঝেন শুনতেছেন আপনারা আরে ভাই বুঝতেছেন আপনারা আপনার ইনসাফে কি বলে যে আমার বিবি আমি নামাজ পড়তেছি আজকের রাত্রি এত গুরুত্বপূর্ণ কিন্তু উনি উনার বিবিকেও অর্থাৎ এতটা আলাদা যে একত্রে না তুমিও বসো তুমি আমরা মিল্লা গড়ি ধরো তুমিও পনেরো মিনিট সেজদা দিবা আমিও পনেরো মিনিট সেজদা দিব তুমিও আধা ঘন্টা লাগাইয়া নামাজ ফেরবা আমিও আধা ঘন্টা লাগাই এরকম কথা বলছেন এখানে তাইলে বুঝা গেল নফল ইবাদত প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রত্যেকের জন্য কি বলেন না আলাদা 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 মনীষীদের বুজুর্গদের কথার আলোকেও সবে বরাত প্রমাণিত এই রাত্রি ইবাদতের রাত এটা প্রমাণিত কথা এই রাত্রির কথা আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাদিসের মধ্যে আছে এবং এই এই জে ভাইয়া কথা বলো না রাস্তায় কথা বলতেছো আহ আহারে বাবা একটু পরে আসো এক ঘোষণা দিবে সোজা হইয়া বসতে বলবে সবাইকে ভাইয়া একটু পরে বলবে কিছুক্ষণ আর একটু ধৈর্য ধরো ভাইয়া আর কষ্ট হইতেছে ছেলেদের এই এক্ষুনি বলবে ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই বলবে সিরিয়াল ধরে বসেন মূল পর্ব শুরু হবে